উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে পৌঁছেছেন bnp chairperson Begum Khaleda Zia. Heathrow বিমানবন্দরে অবতরণ করলে তাকে স্বাগত জানান বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরে তিনি নিজেই মাকে গাড়ি ড্রাইভিং করে হাসপাতালে নিয়ে যান। খালেদা জিয়াকে পশ্চিম লন্ডনের ঐতিহ্যবাহী হাসপাতাল লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। এখানেই আপাতত চলবে সাবেক প্রধানমন্ত্রীর চিকিৎসা। এর আগে বাংলাদেশ সময় বুধবার দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছেন begum khaleda zia. বিমানবন্দরে আনুষ্ঠানিকতা সেরে বের হলে তারেক রহমান তাকে স্বাগত জানান। প্রায় সাড়ে সাত বছর পর মা ছেলের সাক্ষাৎ, এজন্য সেখানে সৃষ্টি হয় আবেগঘন পরিবেশের। তারেক রহমান দীর্ঘদিন পর অসুস্থ মাকে কাছে পেয়ে জড়িয়ে ধরেন। এ সময় খালেদা জিয়াও আবেগ আপ্লুত হয়ে পড়েন। সেখানে যারা উপস্থিত ছিলেন সবাই এই মধুর দৃশ্য উপভোগ করেন। খালেদা জিয়া ও তারেক রহমানের সাক্ষাতের সময় বিএনপির নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে বিমানবন্দর এলাকা। পরে একটি কালো গাড়িতে করে খালেদা জিয়াকে নিয়ে যান তারেক রহমান। একটি ভিডিওতে দেখা গেছে গাড়িটি তিনি নিজেই ড্রাইভিং করছেন। তার পাশের সিটে বসেছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, আর পেছনের সিটে খালেদা জিয়া সহ অন্যরা। এর আগে দুই হাজার সাত সালে খালেদা জিয়া যখন লন্ডনে গিয়েছিলেন তখনও তারেক রহমান তাকে বিমানবন্দর থেকে ড্রাইভিং করে নিয়ে গিয়েছিলেন। মঙ্গলবার রাত পৌনে বারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতার আমিরের পাঠানো বিশেষ বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন বিএনপি চেয়ারপারসন।